আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নোভা আজকে খুব সুন্দর গান গাচ্ছে। সে খুব ভালো একটা মুডে আছে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করছি। নোভু টুটু টাক টাক নোভু, কত যে নোভাকে বেসেছি ভালো, সে কথা নোভা যদি জানত। ইয়েস, কত যে গাও তো বেবি, কত যে নোভাকে, ইয়েস, কত যে নোভাকে বেসেছি ভালো, সে কথা নোভা। ও আচ্ছা, অন্য গান, ঠিক আছে। নো, আমি কোনো বাইরের পাখি না, আমি ঘরের পাখি। ও ভেবেছে আমি বাইরের কোনো পাখির গান। ইয়েস, টু, কত যে, কত কত যে নোভাকে। নো, তুমি আউটসাইডের পাখি ভাবছো আমাকে? নোভা, কত যে, কত যে নোভাকে বেসেছি ভালো, সে কথা নোভা যদি জানত। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে নোভার নোভা মানত, সে কথা নোভা যদি জানত। গাও তো নোভা, কত যে নোভাকে বেসেছি ভালো। বলো, তোমার জন্য সবাই আমার পচা গলায় গান শুনছে নোভা। কত যে, কত যে, বলো তো, কত যে নোভাকে বেসেছি ভালো। টুটু, তুমি একদম খাঁচাটা নোংরা করেছো, আমার হাতের ব্যথা, তোমার খাঁচা ধরতে হবে আমার দু একদিনের মধ্যে নভু। কত যে আপনাদের দেখায় নোভার একটা ছোট্ট বেড আজকে আমি অর্ডার করেছি, আজকে এসে পৌঁছেছে। ছোট্ট একটি প্ল্যাটফর্ম, এটা নোভার জন্য এনেছি, এটা লাগিয়ে দেব কোনো একটা জায়গায়, তাহলে সেখানে সুন্দর এসে বসতে পারবে। এই হচ্ছে ছোট্ট একটি বিছানার মতো, নোভা বসবে। আগের বিছানাটা নোংরা করে ফেলেছে, ও ঠোঁট দিয়ে খুঁটি খুঁটি ওটাকে ভেঙে ফেলেছে। Novu, Novu, I love you.
নভু, নভু, হ্যালো। কত যে নোভাকে বেসেছি ভালো, সে কথা নোভা যদি জানত। তুমি কি করছো সুন্দরী নভু? এতক্ষণ ধরে গান গেয়ে পাগল করে দিচ্ছিল, যেই ভাবলাম একটু ভিডিও করি, ব্যাস চুপ হয়ে গেছে দুষ্ট মেয়ে। Okay Nova, bye bye. সবাইকে বলো একটু হ্যালো করো। হ্যালো হ্যালো নভু, দেখো তোমাকে কত ফ্রেন্ড দেখছে, হ্যালো করো Novu. No, no, this is rude. Why you are shouting? Huh? Why you are shouting? কত যে নোভাকে বেসেছি ভালো, সে কথা নোভা যদি জানত। বাই বাই, সবাইকে বাই বলে দাও। Bye bye.